আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? গরুঘরের বাড়তি যে এক্সটেনশন করা হয়েছে সেটার ফিনিশিংয়ের কাজ চলতেছে। ফিনিশিংয়ের কাজ শেষ হয়ে খুব শীঘ্রই নিচের ঢালাইয়ের কাজটা শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখানে যে দেখতে পাচ্ছেন, এই ঘরটাতে চারটা গরু রাখার মতো জায়গা করা হয়েছে। চারটা গরু এখানে। আসলে এই পাশে যেই গরুগুলো রাখা হবে এগুলো হলো গাভী রাখবো ইনশাল্লাহ, গাভীর জন্য জায়গা করা হচ্ছে। তো প্রথমে ভাবছিলাম যে এখানে ষাঁড় গরু রাখবো, কিন্তু না, পরে চিন্তা করলাম যে এখানে গাভী গরু রাখলেই আমার সবচেয়ে বেটার হবে। তো এই বৃষ্টিপাতের মধ্যেও কাজ চলতেছে, থামাথামি নেই। আসলাম ঘাস কাটার জন্য। এই যে দেখেন, এই যে আইলের মধ্যে ঘাস, এই ঘাসগুলো কাটার জন্য আসছি। তো আসার সাথে সাথেই মেঘ বৃষ্টি, বৃষ্টিতে একদম আমিও ভিজে গেছি, অনেকটুকু শরীরের ভিজে গেছে। এই যে গামছা, এটা ভিজা, এটা চিপে আবার মাথায় ইয়ে করলাম। এই যে দেখেন বৃষ্টি হচ্ছে। তো এই অবস্থায় কিচ্ছু করার নাই, ঘাস কাটতেই হবে, গরু বাঁচাইতে হবে। গরু যেহেতু আমার এখন পাঁচ থেকে ছয়টা ছয়টা আছে, তো আমাকে ঘাস কাটতেই হবে, কারণ ঘাস ছাড়া কয়দিন অন্য খাবার দিয়ে গরু বাঁচাই রাখা যায় বা পালা যায়। আর আমার সবচাইতে ভুল হয়েছে যে আমি আগে ঘাসের ব্যবস্থা না করে গরুর খামার করে ফেললাম। এটা আমার বড় ভুল, অনেক বড় ভুল। এই ভুল আপনারা কেউ করবেন না, এটা আপনারা কখনোই করবেন না। যারা গরু পালবেন বা গরুর খামার দিবেন, আগে গরুর খাদ্যের যোগানের ব্যবস্থা করে তারপরে তারপরে গরুর খামার বা গরু এগুলা ব্যবস্থা করবেন। এই যে দেখেন এখনো ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে, গুড়ি গুড়ি ঝিরি ঝিরি। এই যে ঘাসগুলো কাটার জন্য আসছি। আর এই মৌসুমে এখন মানে ধান প্রায় পেকে যাচ্ছে, মাঠের অনেকেই ধান কেটে ফেলছে, আর অনেকে এখনো মানে কয়েকদিনের ভিতর ধান কাটা পড়বে। আবার আমাদের যে ধানগুলো আছে এগুলো এখনো এখনো বাইর হইতেছে, এখনো পাকার তো এখনো কোনো খবর নাই, বাইর হইতেছে। দেখেন এক ভদ্রলোক কি করতেছে দেখেন, মানে ও পারতেছে না যে কিভাবে আমার কাছে আসবে, রক্ত চুষে খাবে। দেখেন করতেছে কি, মানে ও আমার এ পেয়ে এখানে স্পর্শ পেয়ে মানে ওর চেতনা শুরু হয়ে গেছে। বর্তমান যারা স্বৈরশাসক ছিল কয়দিন আগে, তাদের মধ্যে যে কিছু চেতনা দাঁড়িয়ে আছে না, ওদের মতো চেতনা শুরু হয়ে গেছে এর। কিভাবে রক্ত খাবে, রক্ত চুষে খাবে, স্বৈরাচারের মতো রক্ত চুষে খাবে। <laughs> স্বৈরাচার যেভাবে এতদিন রক্ত চুষে খাইছে, ওইরকম রক্ত চুষে খাওয়ার জন্য ওর মানে চেতনা শুরু হয়ে গেছে। তো যাই হোক, সাবধানে থাকতে হবে, সাবধানে ঘাস কাটতে হবে। দেখি এইদিকে কোনো জোক আছে কিনা, একটু নাড়া দিয়ে দেখি, নাড়া দিলে ওরা বের হবে। কারণ জোক থাকলে ঝামেলা, ওদের কারণে ঘাস কাটা ব্যাঘাত ঘটে। তো প্রিয় দর্শক, যারা আমার এই চ্যানেলে ভিডিওগুলো দেখেন, দেখতেছেন এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি, আমাকে সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন। আর আপনারা যদি সাবস্ক্রাইব করেন আর ভিডিওতে যদি লাইক কমেন্টস করেন, আসলে অনেক কৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে। আর যদি আপনারা এই হেল্পটুকু করেন তাহলে আমার চ্যানেলটা গ্রো আপ করবে। চ্যানেল পাশাপাশি আমার একটা পেজ আছে মিতালি এগ্রো নামেই, আপনারা ওখানেও ফলো দিয়ে রাখতে পারেন। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন আরও আপডেট ভিডিও পাবেন ইনশাল্লাহ, দেখতে থাকুন, আমার এই চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।